টাইটানিক সিনেমাটি 1997 সালে মুক্তি পাওয়ার পর থেকেই এটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছে। যদিও এটি এক ঐতিহাসিক ঘটনার উপর ভিত্তি করে নির্মিত, তবে এতে বেশ কিছু ভুল রয়েছে যা অনেক দর্শক খেয়াল করেন না। আজ এই ভিডিওতে টাইটানিক মুভির 10টি গুরুত্বপূর্ণ ভুল আপনাদের সামনে তুলে ধরব। 10 নম্বরে রয়েছে সংলাপে ব্যবহৃত কিছু শব্দ। সিনেমার সংলাপে কিছু শব্দ ব্যবহৃত হয়েছে যা তখনকার যুগে প্রচলিত ছিল না। উদাহরণস্বরূপ, জ্যাক একসময় বলে মেক it count, কিন্তু 1912 সালে এই বাক্যটি প্রচলিত ছিল না। 9 নম্বরে রয়েছে টাইটানিকের চিমনির পতন। সিনেমায় একটি চিমনি পানিতে পড়ার পর লোকজনের উপর ভেঙে পড়ে। বাস্তবে টাইটানিকের চিমনিগুলো এত ভারী ছিল না যে তারা পানিতে পড়তেই এত ধ্বংসাত্মক প্রভাব ফেলবে। 8 নম্বরে রয়েছে রোজের নখের রং। সিনেমার বিভিন্ন দৃশ্যে রোজের নখের রং পরিবর্তন হয়ে যায়, যা মেকআপ ও পোশাক বিভ্রাটের অন্যতম উদাহরণ। 7 নম্বরে রয়েছে জ্যাক ও রোজের দরজার দৃশ্য। এটি সিনেমার সবচাইতে বিতর্কিত দৃশ্যগুলোর একটি। সিনেমায় দেখানো হয় জ্যাক রোজকে একটি ভেসে থাকা দরজার উপর শুইয়ে দেন, কিন্তু তিনি নিজে ওঠেন না। বাস্তবে অনেক পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে দরজাটি যথেষ্ট বড় ছিল, যাতে দুজনই অনায়াসে বসতে পারতেন এবং হয়তো বেঁচেও যেতেন। 6 নম্বরে রয়েছে টাইটানিকে ডুবে যাওয়ার সময়ের ভুল। আসলে টাইটানিক ডুবে যেতে প্রায় 2 ঘন্টা 40 মিনিট সময় নিয়েছিল, কিন্তু সিনেমায় দেখানো হয়েছে এটি অনেক দ্রুত ডুবে যায়। যদিও সিনেমার দৈর্ঘ্য বজায় রাখার জন্য কিছু পরিবর্তন স্বাভাবিক, তবে এটি একটি বড় ঐতিহাসিক অসঙ্গতি। 5 নম্বরে রয়েছে রোজের কানের দুল। সিনেমায় বেশ কয়েকটি দৃশ্যে রোজের কানের দুলের ডিজাইন পরিবর্তিত হয়ে যায়, কখনো তা গোলাকার, আবার কখনো তা লম্বাটে হয়ে যায়, যা স্পষ্ট একটি ধারাবাহিকতার ভুল। 4 নম্বরে রয়েছে জ্যাকের চুলের স্টাইল। সিনেমার গল্প অনুযায়ী 1912 সালের সময়কালে পুরুষদের চুলের স্টাইল ছিল ভিন্ন, কিন্তু জ্যাকের চুলের কাট ছিল 1990-এর দশকের। কিন্তু জ্যাকের চুলের কাট ছিল 1990-এর দশকের স্টাইলের মতো, যা ওই সময়ের উপযোগী নয়। 3 নম্বরে রয়েছে নাইট স্কাই বা রাতের আকাশ। ক্লাইম্যাক্স দৃশ্যে যখন রোজ পানিতে ভাসছিল, তখন রাতের আকাশের তারাগুলোর অবস্থান ছিল ভুল। বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী নীল ডিগ্রাস টাইসন উল্লেখ করেন যে 1912 সালের 14 এপ্রিল রাতে আসল তারাগুলো এমন ছিল না। পরবর্তীতে পরিচালক জেমস ক্যামেরুন এই ভুল শুধরে সংশোধিত সংস্করণে সঠিক তারামণ্ডল ব্যবহার করেন। একটি দৃশ্যে জ্যাক ডসন বলেন যে তিনি উইসকনসিনে লেক উইসোটো এর ধারে মাছ ধরছেন, কিন্তু সমস্যা হলো এই লেকটি 1917 সালে তৈরি করা হয়েছিল, অথচ টাইটানিক ডুবেছে 1912 সালে, অর্থাৎ সে সময় এই লেকের অস্তিত্বই ছিল না। এবং 1 নম্বরে রয়েছে রোজের ডায়মন্ড নেকলেসের গল্প। সিনেমার কাহিনীতে রোজের নেকলেস হৃদয় সমুদ্রের নামে পরিচিত ছিল, যা আসলে কাল্পনিক। বাস্তব জীবনে এমন কোনো হীরকখচিত নেকলেস টাইটানিক জাহাজে ছিল না। এটি গল্পের নাটকীয়তা বাড়ানোর জন্য নির্মাতারা যোগ করেছেন। পরিশেষে বলা যেতে পারে, যদিও টাইটানিক একটি অসাধারণ সিনেমা এবং এটি দর্শকদের আবেগের সঙ্গে সংযুক্ত, তবুও এতে কিছু ঐতিহাসিক ও টেকনিক্যাল ভুল রয়েছে। তবে এসব ভুল সিনেমার জনপ্রিয়তার কোনো প্রভাব ফেলেনি, বরং এটি এখনও বিশ্বব্যাপী সর্বকালের সেরা সিনেমার মধ্যে অন্যতম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।